ভাই, জীবনে যে মজাটা রাশিয়ানে আছে সেই মজাটা কিন্তু ইন্ডিয়ানে নেই।
ঠিকই বলেছিস ভাই।
হ্যাঁ মারা।
আরে কে ফোন করেছে ভাই?
আরে বলিস না ভাই, তোমারটা এমনই একটা বাঞ্চোত, যখনই ফোন করবে তখনই বলবে ভাই 29 টাকা রিচার্জ করে দে, কখনো বলবে 19 টাকা রিচার্জ করে দে। এই কারণে আমি আর ফোনটা ধরি না।
এই দেখ ভাই, বলতে বলতে ফোন করেছে। হ্যালো, হ্যাঁ বল।
হ্যালো, এ ভাই কোথায় তুই?
এই তো বাড়িতে আছি, বল।
বিরিয়ানি খেতে যাবি নাকি?
এখন একটু পরে যাবো ভাই, ঠিক আছে, একটু পরে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ফোন কর ফোন কর তাহলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ভাই মালটা মনে হয় আমাকে এই কারণেই ফোনটা করেছিল বুঝলি তো, বিরিয়ানি খেতে যাওয়ার জন্য। তারা মালটা একটা ফোন করে দেখি।
হ্যাঁ।
হ্যালো ভাই,
বল ভাই।
বলছি কল করেছিলিস?
হ্যাঁ করেছিলাম তো।
আরে আসলে আমি টয়লেট করতে গেছিলাম তো, তাই তোর কলটা দেখতে পাইনি, এখন দেখতে পেলাম বলে কল করলাম।
ঠিক আছে, অসুবিধা নেই।
বলছি কোনো দরকার ছিল?
হ্যাঁ আসলে 19 টাকা রিচার্জ করে দিবি ভাই?
এ তুই রাখ খানকির ছেলে।